হ্যালো ফ্রেন্ড, আমি ইন্দ্রাণী দত্ত। আজ আমি আপনাদের দেখাচ্ছি একটা রেসিপি। রেসিপিটার নাম হলো পালং শাক দিয়ে গুগলি। এ দেখুন, এটা হচ্ছে গুগলি। এই গুগলিটা আমি রান্না করব পালং শাক দিয়ে। আপনারা একে অন্য কোনো নামে চেনেন কি না জানি না, আমরা একে গুগলি বলে থাকি। এই গুগলিটা কিভাবে রান্না করছি আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে গুগলিটাকে গরম জল দিয়ে নুন দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এ দেখুন, আমি দিয়ে দিয়েছি গরম জল। এতে দিয়ে দেব সামান্য লবণ। এ দেখুন, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এটা দিয়ে একটু ভেজানো থাকবে, তাহলে এর মধ্যে যে লোত লোত একটা ভাব থাকে সেটা কেটে যাবে। এটা ভালো করে ধুয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এ দেখুন, গুগলিতে দেওয়ার জন্য আমি আলুগুলোকে ডুমডুম করে কেটে নিয়েছি। এবার এ দেখুন, পালং শাকগুলোকেও আমি কুচিয়ে রেখেছি। এই সমস্ত উপকরণ দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে হয়ে যাবে পালং শাক দিয়ে গুগলি। আমি গুগলিটাকে ভিজিয়ে রেখেছি, গুগলিটা একটু ভিজুক আপনাদের, তারপরে আমি দেখাচ্ছি। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হোক, তারপরে এতে কেটে রাখা এই যে আলু, এই আলুগুলো দিয়ে দেবো। এ দেখুন, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব।
ধনে পাতা কুচি লাগবে তখন? হ্যাঁ।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার একটু ভিডিও দিতে অসুবিধা হচ্ছে, কারণটা আপনারা জানেন, একজন অসুস্থ মানুষ আছে, তাকে সামলাতে সামলাতেই দিন দিন চলে যাচ্ছে। ওই জন্য ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছে, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। আলুটা লাল লাল করে আমি প্রথমে ভেজে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা।
এই দেখুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেশ খানিকটা পেঁয়াজ, রসুন আর চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ রসুনকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব সেই ভিজানো গুগলিগুলো। দিয়ে দিচ্ছি গুগলিগুলো। এবার এই পেঁয়াজ রসুনের সঙ্গে গুগলিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব।
ওহো, এটা তো এখানেই থাকবে।
এই দেখুন, পেঁয়াজ রসুনের সঙ্গে গুগলিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে গুগলি, আলু সব দিয়ে ভালো করে কষাবো। এবার দিয়ে দেব কেটে রাখা পালং শাক। দিয়ে ভালো করে আমি কষাবো। যত কষানো ভালো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। এবার এতে দিয়ে দেব হলুদ আর জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ আর জিরের গুঁড়ো। এ দেখুন, পালং শাক থেকে যে জল বেরিয়েছে এতেই আমার রান্নাটা হয়ে যাবে।
এবার এতে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা খেতে পুরো একদম মাংসের মতন লাগবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি সমস্ত কিছু উপকরণ দিয়ে ভালোভাবে একবারে নেড়ে চেড়ে তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। গ্যাস অফ করে দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা সানরাইজের শাহি গরম মশলা। এই দেখুন, একেবারে রেডি আমার পালং শাক দিয়ে গুগলি। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এটা সমস্ত ফ্রেন্ডের মধ্যে ছড়িয়ে দেবেন, আর একটা লাইক দেবেন, আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব পেলে আমার কিন্তু অনেক উপকার হবে। আর অসুস্থ মানুষ নিয়ে অনেক কষ্ট করে ভিডিও করছি। যদি আপনাদের একটু মনে হয় যে আমার ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন। আজকে আর কিছু বলার মতন পরিস্থিতি নেই, এই বলেই আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।